katla মাছের ঝোল আশা করি তোমরা সবাই বাড়িতে বানাও, বাট কীভাবে রান্না করলে এর টেস্টটা দ্বিগুণ হয় তোমাদের সেটা দেখাবো। এই রেসিপিটিতে আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, খেতে হবে দারুণ সুস্বাদু। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। কাতলা মাছের ঝোল বানানোর জন্য নিয়ে নিলাম এক কেজি কাতলা মাছ। সামান্য লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ভালো করে তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে অপর পিঠটাও উল্টে পাল্টে নেব। কত স্মুথলিভাবে মাছগুলোকে আমি উল্টাতে পারছি, কেননা মাছগুলো কড়াইতে দেওয়ার আগে আমি সামান্য লবণ দিয়ে নিয়েছিলাম। এটাও কিন্তু ছোট্ট একটা টিপস। আমি সবকটা মাছকে লাল লাল করে ভেজে নেব। ঠিক একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। মাছগুলোকে ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রাখতে হবে, তাহলে আমার সবকটা মাছ ভাজা হয়ে গেছে। আমি এখানে তিনটে বড় বড় আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি আলুগুলোকে জলের মধ্যে ধুয়ে ফ্রেশ করে রেখে দিয়েছি। ওই একই তেলে আলুগুলোকে লবণ দিয়ে ভেজে নেব। আলুগুলোর কালার আসার জন্য সামান্য হলুদও দেব। গ্যাসের ফ্লেমটাকে লো করে আলুগুলোকে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হতে হতে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। মশলার মধ্যে দিয়েছি আদা, লাল লঙ্কা, একটা গোটা টমেটো, দেড় চামচ জিরে গুঁড়ো, দেড় চামচ ধনে গুঁড়ো। সামান্য জল দিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে ভালো মতন করে পেস্ট বানিয়ে নেব। মোটামুটিভাবে এইট্টি পারসেন্ট কুক হয়ে গেলে আলুগুলোকে এবার তুলে নেব। আলুগুলো তোলা হয়ে গেলে ওই একই তেলে দিতে হবে গোটা গরম মশলা, তেজপাতা, পাঁচ ফোড়ন। এবার যখন গোটা মশলা থেকে সুন্দর একটা স্মেল বেরো হবে তখন দিয়ে দিতে হবে পেস্ট করে রাখা মশলাগুলো। ওই মশলার মধ্যেই আমি অ্যাড করব হলুদ গুঁড়ো আর লবণ। এবার যখন মশলা থেকে তেল বেরোবে ঠিক ওই সময় আলুগুলোকে দিয়ে দেব। মশলার সাথে আলুগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে দেব পরিমাণ মতন জল।
যেহেতু আলুগুলো এইট্টি পারসেন্ট কুক ছিল, তাই গ্রেভিটার সাথে একবার ভালো করে ফুটিয়ে নিয়ে পুরোপুরি সিদ্ধ করে নেব। যখন ঝোলের থেকে তেল ছেড়ে আসবে, ঠিক এই স্টেজে দিতে হবে ভেজে রাখা মাছগুলোকে। মাছের সাথে গ্রেভিটা ভালো করে ফুটিয়ে নিয়ে কাতলা মাছের ঝোল কিন্তু একদম পারফেক্টলি রেডি। কাতলা মাছের ঝোলটা ফিনিশ করব গরম মশলা বাটা দিয়ে। আশা করি এই সিম্পল রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।